তো দাম ওখানে, সবজির দাম, সব কিছুরই দাম, অনেক দাম বলছিল। ও দার্জিলিং কি খাবি? দার্জিলিং।
দার্জিলিং টি। আর ও এসে কি বলছে?
আচ্ছা টাটা কিটেন। একটা মিয়াও ছিল, আমাকে ছাড়ছিল না, কি হচ্ছিল?
হ্যাঁ,
গুড আফটারনুন। রান্নাঘরে ব্লগটা শেষ করলাম, তারপর রান্নাঘর থেকে বেরিয়ে আবার ব্লগ শুরু করে দিলাম। সেটা হচ্ছে এই যে কলমি শাক, 4 আটি কলমি শাক নিয়ে এসছে, তো এটা ভাজবো। আর তার সাথে সাথে আগের ব্লগেই আপনারা শুনেছেন যে কাতলা মাছের ঝোল হবে, যেটা কিনা একটু স্পেশাল হবে। তো সেই স্পেশাল ঝোলটা আমাদের বাড়ির স্পেশাল মানুষ মানে মিস্টার দেব নিজে হাতে নিজে হস্তে রন্ধন করিবে, ঠিক আছে? তো যাই হোক, এই শাকগুলো খুব তাজা, ভীষণ তাজা, যেন মনে হচ্ছে আজকেই সকালে তোলা হয়েছে, তুলে আর তারপর বিক্রি করা হয়েছে, এরকম খুব সুন্দর শাক এনেছে। তো এই শাকের গল্প তাই শুনছি যে উর্বি বলছিল যে হায়দ্রাবাদের কথা, যে কত দাম ওখানে, সবজির দাম, সব কিছুরই দাম, অনেক দাম বলছিল। তো তাই ওর দাদা ওকে বলছিল যে আমি 4 আটি এনেছি 20 টাকা দিয়ে। তো বলছে দেখ কত সস্তা, আর ওখানে ওদের কত দাম নেয়,
প্রথমত ওখানে এমনি বাজারে পাওয়াই যায় না, অনলাইন করতে হয়,
পাওয়াই যায় না। অনলাইন, হ্যাঁ অনলাইন করতে হয়, তো
কারণ ওখানে কেউ কলমি শাক অত খায় না, খাই না বলতে গেলে।
খায় না, খায় না মনে হয়। যাই হোক, তো যা আমাদের তো খুব প্রিয় বাঙালিদের কলমি শাক, তো ওখানকার বাঙালিরা মিস করে। তো অনলাইনে তাও যদি দাম দিয়ে পাওয়া যায়, আমি বলবো সেটাও তাও অনেক ব্যাপার। এখানে যেমন আমরা সপ্তাহে চাইলে রোজই খেতে পারি, অন্তত আপনারা যারা বাইরে আছেন রোজ না পান, মাসে একবার দুবার তো খেতে পারবেন। তো সেটা শুনেও ভালো লাগছে। আজকাল ওই অনলাইনটা হওয়াতে অনেক সুবিধা হয়ে গেছে। তো বেশি করে রসুন কুচি দেব, দিয়ে আর ভাজবো, আর কিচ্ছু দেবো না, ঠিক আছে? মাছের ঝোল রেডি।
একদম।
দেখো তো সমস্তটা মিস্টার দেবী করেছে। আমি লাস্টের দিকে আমি একটু শুধু নাড়াঘাটা করেছি, ব্যাস, আর কিছুই না, উনি করেছে। এটা হচ্ছে অনুষ্ঠান বাড়ি স্টাইলের কাতলা মাছ উইথ আলু, কিছু করার নেই।
এখন একটু স্ট্যান্ড বাইতে থাকবে, তারপরে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে আমি ভেজে নিয়েছি হচ্ছে গিয়ে এটা শাক, কলমি শাক। আর একটা জিনিস ওই ওখানটা দেখাও, এখানে হচ্ছে গিয়ে ভেন্ডি আর আলু ধুয়ে নিয়েছি। ভেন্ডি তো ধুয়ে কাটতে হয়, তো এটা একটা তরকারি করে দেবো রাতের জন্য মাদের।
হুম, ঠিক।
কি হচ্ছে, কেন খাচ্ছি এইরকম ভাবে? টবের মাটি খেয়ে আমার একটা লেবু হয়েছিল, লেবুর মুচি ছিল, এখন আমি খুঁজে পাচ্ছি না। এরাই,
ওই যে তুমি খাবারগুলো দাও না, সেই খাবারগুলো খাচ্ছে।
হ্যাঁ দেখেছো কিরকম বদ, ই বাবা আজকে তাণ্ডব চালিয়েছে। আমি সকালবেলা উঠে দেখি, যাও সব মাটি খেয়ে নিচ্ছে, যাও।
এই আবার দাঁড়িয়ে দেখছো ওখান থেকে?
এই হচ্ছে মাছের আসলি কালার। ওহ দারুণ দারুণ, খেতেও দারুণ হবে। তো আমার বর বলে দিয়েছে, এই যে একটা হার্ট শেপ মাছ আমার জন্য নিয়ে এসছে, বলছে সবচেয়ে বড় দিলওয়ালা হিস্সা, ওটা খাবি, ওটা আমি না খেলে বলেছে আমাকে মেরেই ফেলে দেবে।
হ্যাঁ, মেরেই ফেলে দেবো।
কি করবে তুমি আমাকে?
প্রত্যেকবার তোমার জন্য আনি আর তুমি খাও না।
বলছে মেরেই ফেলে দেবো এবার যদি না খাও খাবো। তো এবার হচ্ছে গিয়ে, হ্যাঁ অবশ্যই, তো মায়ের জন্যও এনেছে, মার জন্য, মাকেও দেবো, আমিও খাবো।
শুধু তোমার জন্য আনিনি, শাশুড়ির জন্য এনেছি।
তো এবার সব খাবার রান্না হয়েছে। আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানটা হচ্ছে এই যে আউচ, এটা হচ্ছে গিয়ে রুটি দিয়ে খাওয়ার তরকারি।
এটা হচ্ছে মাদের রাতের রুটি দিয়ে খাবার।
এটার মধ্যে হিং আর সাদা জিরে ফোড়ন দিয়ে একটু আদা ঘষা দিয়ে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে তরকারিটা করেছি, ঠিক আছে। এটা খেতে খুব ভালো হয়। এর মধ্যে সব দেওয়া হয়ে গেছে, শুধু একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেবো। আর এবার সব খাবার দাবার প্যাক করছি, আজকে মিস্টার দেব গিয়ে দিয়ে আসবে। ই বাবা দেখুন কিরকম কালো করে এসছে পুরো, ঘানানা ঘানানা ঘিরে ঘিরে আই বদরা, পুরো এরকম হয়ে গেছে না, কি অবস্থা। ঠিক আছে, চুলের জন্য হেলমেট পরতে পারছিল না নাকি? চুলটা চোখের সামনে চাউমিনের মতো ঝুরঝুর ঝুরঝুর করে। চুল কাটাতেই হবে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই।
Bansdroni.
Bansdroni যাচ্ছ তুমি? আচ্ছা, কি মোবাইলে এখানে কি ম্যাপ বার করছো ম্যাপ বাঁশদ্রোণী যাওয়ার জন্য? হেয়ার কাট করবে পাপ্পুর কাছে গিয়ে? করবে?
Bansdroni.
কোথায় যাবে? জিওনে যাবে, জিওন পার্লারে যাবে নাকি পাপ্পু আঙ্কেলের কাছে যাবে?
Bansdroni.
আচ্ছা, এটা আবার কি জানো তো, এটা ওই যে
তুমি বান্সড্রোনি যাবি?
এটা হচ্ছে গিয়ে কি বলতো, ওই যে একটু ইয়ে ডিজে স্টাইলে দেখবে একটুখানি করে না, ও প্রত্যেক কটা তো ওরকম করার চেষ্টা করে, মানে এক অঙ্গে যে কত রূপ জানো না।
বান্সড্রোনি।
এইখানে সব কদিন পর দেখবেন কাশফুলে ভরে গেছে, মানে এখনই অলরেডি কাশফুল আর মানে গাছ আছে কিন্তু ফুল ফোটেনি আর জলা হয়ে গেছে। এখানে দেখছি কত রকমের পাখি এসছে জানো, পাখি আনাগোনা করছে। তো আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি বারুইপুরের দিকে, সাউথ মানে এই আমাদের সাউদার্ন বাইপাস ধরেই যাচ্ছি। আর এখানে পেয়ারা বাগান এখন সব বসিয়ে দিয়েছে।
এই যে আমরা এই যে ভর্তি আলো রাস্তাটা, ওখানে হচ্ছে বড় বড় আলো, ওখানে প্রচুর, সেটা হচ্ছে গিয়ে জেল, বারুইপুর জেল। এটা হচ্ছে বারুইপুরের জেল। এখন তো আলিপুরের জেল তুলে দিয়ে এখন এখানে জেল হয়ে গেছে। সেই দিক ছাড়িয়ে আমরা আরো চলেছি এদিকে আমতলার দিকে। এই রাস্তাটা যারা নাম শুনেছেন জানেন, আমতলা, জুলফিয়া, এইসব দিকে রাস্তাটা হচ্ছে বারুইপুর থেকে যে রাস্তাটা আমতলার দিকে যাচ্ছে, আমরা সেই রাস্তা দিয়ে চলেছি এখন। যেতে যেতে অনেকটাই চলে এসেছি। এখানে পুরো বড় বড় হোগলা বন, হ্যাঁ, তো রাস্তাঘাট কেমন বুঝতে পারছি না। আর তো আমরা শুনেছিলাম এখানে নাকি অনেক নার্সারি আছে, গাছ কিনতে পাওয়া যায়। তো ভেবেছিলাম ঘোরাও হবে, একটু গাছও কেনা হবে। তো এখনো অবধি একটাও পেলাম না। আর আমার মনে হচ্ছে সামনে যাওয়া ঠিক হবে না, একটুখানি এগোলেই মনে হয় আমরা আমতলা পৌঁছে যাব। তো তার মধ্যে যদি বৃষ্টি বৃষ্টি আসে, সেই জন্য আমরা ব্যাক ঠিক করলাম যে ব্যাক করব। তো ব্যাক টু প্যাভিলিয়ন, আবার অন্যদিকে মানে ফিরে যাব, কারণ রাস্তাটা বুঝতে পারছি না ঠিক মতো। আর এখানে না লাইট পোস্টের কোনো আলো নেই, তো এই গাড়ির আলোগুলোই আর কি সম্বল। এখানে একটা কি আছে ভগবান।
দিনের আলো হলে তাও একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, দিনে আমাদের বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে তানজিরা কাজ করলো, তারপর আসলাম, বেরোলাম আমরা। তো সেই জন্য যাই হোক একটু ঘোরা হলো আর কি, ঘুরতেই তো বেরিয়েছিলাম।
একদিন দিনেতে, হ্যাঁ, একদিন দিনের আলোতে দরকার লাগে।
হ্যাঁ, একদিন দিনের আলোতে ঘোরার একটা মজাই আলাদা, দিনের আলোতে ঘোরার মজাই আলাদা। তাই হোক, যেদিন কাজ থাকবে না অন্য, সেদিন আসবো আবার। এই যে এলাম আমরা আমাদের এই সামনেই সাদার্ন বাইপাস, এখানে একটা নতুন হয়েছে বাইপাস ইন্ডিয়ান চাইনিজ ধাবা। তো সেখানে আমরা একটু চা খেতে এসেছি, আর দার্জিলিং টি।
দার্জিলিং টি,
আর রনু কি খাবে? রনু এখানে দুটো তিনটে জিনিস দাবি করলো। রনু অর্ডার করছিল, রনু
মানে ও ডাইরেক্ট অর্ডার করছিল। ও এসে কি বলছে?
লুচি, দুটো জিনিসের ও খোঁজ করেছে। এক হচ্ছে লুচি, তারপর যখন দেখলো লুচি হবে না তখন বললো হচ্ছে ম্যাগি, কোনোটাই হবে না।
আচ্ছা, একদম রাস্তার ধারে এটা।
চলো। আর
বলো।
তবে এখানে রোল লেখা আছে, রোল হবে। আমি বললাম যে এক কাজ করুন তাহলে আমাকে মানে শুধু প্লেন পরোটা দিন, রোলেরই দাম নিন, বা সেটা না, সেটা দেবে না। দেখো বাচ্চাটা দৌড়াতে দৌড়াতে লাফাতে লাফাতে হাত ছাড়িয়ে পুরো চলে গেছে।
ওইটা আমার ভয় লাগে।
তো যাই হোক সেটা ওরা করে দেবে না। আমি বললাম যে আমাকে শুধু প্লেন পরোটাটা দিন আর ডিমটা আলাদা করে ভেজে দিন। বলছে না সেটা হবে না। আমি বললাম রোলের দাম নিন, স্যালাড দেবেন না। বলছে না সেটা হবে না। হবে না, আর কি করা যাবে। তো আমরা এখন অর্ডার দিয়েছি দুটো দার্জিলিং টি আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ। তো এই যে এই আমাদের দার্জিলিং টি এরকমভাবে সার্ভ করেছে, আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ যেটা খাওয়া হয়ে গেছে। তো ফ্রেঞ্চ ফ্রাইজটা মনোমতো না হলেও দার্জিলিং টিটা বেশ ভালো লাগছে। আর রন এই যে পাশের ওখানে গিয়ে জমিয়েছে আড্ডা, গল্প, ঠিক আছে, গল্প জমিয়েছে তাও রন। আমরা একটু চাটা খাই, অনেকদিন পর দার্জিলিং টি বলো, যদিও এদিকটা আলোটা ভালো আসছে না।
হ্যাঁ দেখছি তো।
হ্যাঁ নতুন দেখছি তো একে। কি হলো, কি হয়েছে বাবা? তুমি কি কারোর বাড়ি কোথা থেকে হারিয়ে গেছো? কারোর বাড়ি থেকে বেরিয়ে টেরিয়ে গেছে নাকি গো? ও তো এখন আমার শরণাপন্ন হয়েছে, এবার আমি কি করব? হ্যাঁ কি হয়েছে, কোথায় যাবি? হুম
চিন্তা নেই, এখানে মদনের মতন পাগল কেউ নেই।
না সেটা ঠিক কথা।
মদন বাবা।
কত বিড়াল আর কত কুকুর যে মেরেছে, বাপরে বাপ।
হুম, তোর এখানে কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না তো ভালো কথা, কিন্তু ও যাদের বাড়ির তারা তো ওকে নিশ্চয়ই খুঁজছে।
হুম,
ও তো একে মনে হচ্ছে কারোর বাড়ির।
হুম,
কোথাকার তুমি, কোথায়, কি করবো একে?
ও চলে যাবে, ও ঠিক খুঁজে খুঁজে চলে যাবে।
চলো দেখি, আসো আসো আসো।
তুমি হাঁটো দেখি, তুমি যাও দেখি, দেখি তোমার পেছন পেছন যায় নাকি।
আমার পেছন পেছন যাবে তো মনে হচ্ছে গো। এ কি রে, আমি পায়ের তলা দিয়ে যাচ্ছে, এবার আমি কি করবো?
তোর পায়ের তলা।
গোগো আছে তো, নাহলে আমি ওকে নিয়ে যেতাম, কিন্তু গোগো আছে না। আরে গোগোটা তো,
তোমার সাথে সাথে যাচ্ছে।
এ ভগবান, তো আমি পড়ে যাবো।
Tata, kitten, tata, kitten.
tata Kitten, Ranu কিটেনকে tata করে দিয়েছে, বাট কিটেন আমাকে টাটা করতে চাইছে না। কি মুশকিল। চলো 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 চলো, ওখানে খেলতে দেবে, চলো।
এই যেখানে একটা আছে দেখ।
এই যে আসো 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 আসো। ও না, ওখানে ওখানে ভয়, আসো আসো আসো,
ঠিক আছে, থাক থাক থাক, ও খেলুক খেলুক, থাক থাক থাক।
ভয় পেও না। ওকে খেতে, তোমার খিদে পেয়েছে? ওখানে এখানে একটা নতুন বিড়াল আছে, ওকে একটু খেতে দিন তো।
এখানে অনেক খাবার দেয়।
খাবার কোথায় আছে? এখানে খাবার আছে না?
ও চলে আসবে, চলে।
এই যে একটা নতুন কারোর বাড়ির বিড়াল মানে হারিয়ে গেছে। এই রে
ঝগড়াঝাটি করে।
সর্বনাশ করেছে। এটা মনে হয় কারোর বাড়ির নাকি?
ও দেখছে, ও দেখছে।
আরে তো দেখছে।
এই আসছে গাড়ি আসছে,
গাড়ি আসছে। কি হবে তাহলে একা?
ও চলে যাবে, চলে যাবে।
আমার তো বাড়িতে একটা আছে, না হলে আমি ঘরে নিয়ে চলে যেতাম।
হ্যাঁ
আমার ঘরে তো একটা রয়েছে, ইয়ে ডগ রয়েছে না।
কি হয়েছে?
চিম্পাকাতে দম দম দম।
বদমাইশ আমাদের বার খাইয়ে বলে রেস্টুরেন্টে বসবি, রেস্টুরেন্টে বসবি বলে, আর
হ্যাঁ রনু একটা মিয়াও ছিল, আমাকে ছাড়ছিল না, কি হচ্ছিল, তোকে কুটুস করে কামড়ে দিই।
আর ওদের টেবিলে গিয়ে বসে আছে।
হ্যাঁ রনু চিম্পাটাকে ডম ডম বলো। Good morning. সকালবেলা উঠে আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবার করতে এসছি ব্রেকফাস্ট। তো আজকের ব্রেকফাস্টটা না একদম অন্যরকম ব্রেকফাস্ট, মানে এরকম আমি করতে দেখিনি যে তা নয়, অনেককেই করতে দেখেছি, আর যতবার করতে দেখেছি নাক সিটকেছি যে এটা কীরকম। মানে বিষয়টা হচ্ছে কি একটু বলি, এখানে আলু, পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি, একটা ডিম ফাটাচ্ছি দেখছেন, আর এই তার সাথে এই যে হচ্ছে যে পাস্তা, যেটা সে পাস্তাটা করব। মানে এটা খানিকটা সেই মানে সাধারণত এগুলো আমাদের চাউমিনের সাথে আমরা করি, চাউমিনের মধ্যে সব দিয়ে করি, কিন্তু পাস্তার সাথে এগুলো তো করি না। মানে এটা খানিকটা বলতে পারেন চাউমিনের সাথে পাস্তার পরকিয়া, এটা পরকিয়া পাস্তা, যেটা আর কি চাউমিনের সাথে করার কথা সেটা পাস্তার সাথে করছি। তো যাই হোক, দেখি কেমন হয়। আমি অনেককে দেখেছি তারা করেছে, আমি ভাবতাম কেমন লাগবে কেমন লাগবে, ঠিকই আমার মনে হয় ঠিকই লাগবে, কারণ বেসিক জিনিসটা তো শেপটা পাস্তার হলে কি হবে, জিনিসটা তো সেই ময়দা। তো এটা কিছু না, এর মধ্যে একটু নুন দিয়ে আর অল্প একটু তেল দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে। তো এবার এই সব মশলা সবজিগুলো ভাজবো, অল্প একটুখানি ম্যাগি মশলা আছে, সেই ম্যাগি মশলাটা অল্প একটু দেবো, এই নাড়াঘাটা করে নামিয়ে নেবো।
তুমি কি এই পরকীয়াটাকে সমর্থন করো?
হ্যাঁ, এই রান্নার জন্য এটাকে আমি সমর্থন করছি। এইটা হতে এটা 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 ফিউশন অ্যাকচুয়ালি, মজা করে বললাম, কারণ আসলে সেই বিষয়েই একটা জিনিস এক্ষুনি আমরা দেখছিলাম, আলোচনা করছিলাম।
তাহলে এটা ট্যাগলাইন দেবো,
ট্যাগলাইন দেবে, ও আচ্ছা, হ্যাঁ
তাহলে লোকে দেখতে আসবে যে ইপসিতা কোন পরকীয়াকে সাপোর্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, গুড বুদ্ধি।
তাই
কেন বলো তো, সত্যি কথা বলতে কি বলো তো, তুমি দেখতে আসছে না, ঠিক কথা।
এমনিতে তো কেউ দেখতে আসবে না।
তাহলে এরকম ভাবে হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, ঠিক ঠিক কথা, ঠিক কথা।
তাহলে এরকম দেখো, এটা দিলে যদি আসবেই আসবে লোক দেখতে, যে দেখি তো ইপসিতা কাকে সমর্থন করলো।
কারণ আমি তো বিরোধিতা করে আসছি বরাবর, ঠিক বলেছো। তো চলো দেখি করি কেমন লাগে দেখি।
তো এই আমাদের পাস্তার সাথে কি চাউমিনের পরকিয়া রেডি। তো এটা এবার সার্ভ করে দেবো। এর মধ্যে একদম সামান্য না দেওয়ার মতো একটুখানি চাউমিন কোথায় বললাম?
আচ্ছা, এখানে চাউমিন কোথায়?
বললাম পাস্তার সাথে চাউমিনের ইনগ্রিডিয়েন্ট ডিম, পেঁয়াজ, ক্যাপসিকাম, এগুলো দিয়ে তো আমরা চাউমিন করি না সাধারণত।
মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম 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 হুম
তো সেটা দিয়ে আর কি, যেহেতু পাস্তা করছি সেই জন্য মজা করে বললাম, বুঝলে? আচ্ছা, নামানোর সময় এটার মধ্যে একটুখানি ঘি, ঘি বলছি, বাটার দিয়েছি।
বুঝতে পেরেছি। দুমার লেগে যাবে সেটা কোন পরকীয়াকে সাপোর্ট করেছে।
হ্যাঁ একদম একদম, সবাই দেখতে আসবে, সবাই বলতে আসবে, বাবা এত বড় ভণ্ড তুমি, তুমি এত বড় হিপোক্রেট, এই যে বলো না সমর্থন করি না, সমর্থন করি না, আর এখানে তুমি নিজে বলছো সমর্থন করি। বাবা বাবা, একই অঙ্গে কত রূপ তোমার দেখবো।
কিছু কিছু পরকীয়া আছে যেগুলো সত্যি খুব ভালো লাগে, যেমন মকটেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, মকটেলও তো তাই।
মকটেল এই যে যেমন যেমন এই যে ব্লু লাগুন খায়, যে এই খায়।
হ্যাঁ, বুদর পিন্ডি বুদর ঘাড়ে যেগুলো, সেগুলো তো সবই একই, সব একের সাথে মিশিয়ে মিশিয়ে আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ,
তো তাই হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক বলেছো। ওগুলো খুব ভালো লাগে, কতদিন খাই না গো সত্যি। ওগুলো মনে হচ্ছে ওগুলোকেও মানে বাড়িতে না কেন করা যাবে না, নিশ্চয়ই করা যাবে।
ওগুলো একটা ব্লু লাগুন সিরাপ নিয়ে আসলেই হয়ে যাবে আরামসে।
হ্যাঁ, ওগুলো বাড়িতে করা যায় আরামসে, একটু সুন্দর শুধু কাপের ব্যবস্থা, গ্লাসগুলোর ব্যবস্থা করতে হবে, ব্যাস আর কিচ্ছু না, বাড়িতেই করা যায়।
গ্লাস। হ্যাঁ।
চল। গুড আফটারনুন, আজকে হচ্ছে বৃহস্পতিবার। গতকাল সারাদিনটা একবারও মানে ক্যামেরা হাতে নিয়ে ব্লগিংয়ের জন্য আসতে পারিনি, আসিনি, আসছিলাম না অ্যাকচুয়ালি। বেশিরভাগ সময় খবর টবর দেখছিলাম। আপনাদেরকে আগেই বলেছি যে এখন মানে এই ব্লগিংয়ের থেকেও বেশি ইম্পর্টেন্স মানুষ দেখছি যে এই খবরের মধ্যে দিচ্ছে, আর সেটা সত্যি প্রয়োজনীয় অবশ্যই এখন হয়ে উঠেছে। কারণ এখন রাজ্য রাজনীতি বলুন বা যেভাবে আমাদের দেশটা উত্তাল হয়ে রয়েছে, তো যখন তখন যা খুশি হয়ে যেতে পারে এরকম একটা ব্যাপার আর কি। দেখেছেন যে সরকার বদলে যায়, অনেক কিছু হয়ে যায় না, তো সেরকম ডাকও দেওয়া হয়েছে, সেগুলোর দিকে নজর রাখছিলাম। বুঝতেই পারেন মিস্টার দেব যেহেতু বেরোয় রাস্তায় কোথায় কি হচ্ছে ওগুলো আমার সত্যি খুব দেখে নজর রাখি। আর সব যখনই বেরোয় তখনই বারবার করে ফোন করি যে কি সব ঠিকঠাক আছে কি না, কারণ দেখছি যে রাস্তায় কি অবস্থা। তো যাই হোক, এখন আসলাম ব্লগটা এন্ড করতে। আজকে আমাদের মেনু কি দেখিয়ে দিই। এই হচ্ছে আলু আর ভেন্ডি, আলু ভেন্ডি কেটেছি, পোস্ত করবো বলে, এর মধ্যে পোস্ত বাটা রয়েছে, ঠিক আছে। এখানে গতকাল ডিম করেছিলাম, ডিমে শুধু আলু আর ঝোল রয়েছে, ঠিক আছে। আর এই যে ডিম সিদ্ধ, এটা দিয়ে এটা দুটো একসাথে গরম করে নিলেই হয়ে যাবে। আর এটার মধ্যে কালকে, এটা কালকের ডাল, সেই আজকে রান্না বলতে শুধু এই ভেন্ডিটাই হচ্ছে, আর ব্যাস, আর কিছু না। তো যাই হোক, বাকি কথা হবে আবার পরে। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কোথায়, আর আপনারা জানতে পেরে যাবেন। তো তাড়াতাড়ি করে সেই জন্য কাজবাজ ছাড়ছি। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখি।
चलते फ्रेंड्स, तुम ये देखना। We want justice.